আসসালামু আলাইকুম। শুরু করতেছি মহান আল্লাহর নামে। আজকে আমরা দেখব কিভাবে দুই বা ততোধিক সেলের লেখাকে একটি সেলে নিয়ে আসা যায়, বা দুই মাল্টিপল সেলের ডাটাকে কিভাবে একটি সেলে নিয়ে আসা যায় Excel এ, সেটাই আমরা দেখব। তো আমি এখানে কিছু ডাটা সাজা রাখছি আগে, যেমন এখানে আমার first name, last name, nick name, হ্যাঁ, এই তিনটা সেল থেকে আমি এই ফুল নেমের ডাটা নিয়ে আসবো একসাথে একটা সেলের ভিতরে। তো সেটা করার জন্য আমরা একটা ফর্মুলা ইউজ করবো, সেটা হলো is equal to দেবো, is equal to দিয়ে কনকে, এই যে এখানে কনকেটেনেট ফর্মুলা, হ্যাঁ, কনকেটেনেট ফর্মুলা ডাবল ক্লিক করবেন। করার পরে আমি এখানে ফার্স্ট সেলটা ক্লিক করলাম, ফার্স্ট সেলে ক্লিক করার পরে আমি কমা দেব, এরপরে সেকেন্ড সেল লাস্ট নেম নিব, নিয়ে আবার কমা দেব, এবারে নিক নেম নেব, নিক নেম দিয়ে ইন্টার দিব বা সেকেন্ড ব্র্যাকেট দিয়ে ক্লোজ করে এন্টার দিলেও হবে। দেখেন শাওন আহমেদ রানা চলে আসছে, শাওন, এরপর আহমেদ, এরপর রানা। তো আমি সেমভাবে সেকেন্ড রোতে টানি, যদি টানি দেখেন এখানে সেকেন্ড রোতে চলে আসছে। কিন্তু এখানে একটা পার্থক্য আছে, দেখেন উপরের শাওনের পরে একটা স্পেস আছে, আহমেদের পরে স্পেস আছে, এটা মানে এটা পরিপূর্ণভাবে নামটা যেভাবে আমাদের দরকার চলে আসছে, বাট এইখানে এই নামের ভিতরে মাহফুজুর রহমান খানের ভিতরে কোনো স্পেস নাই। এখন আমাদের তো এটা স্পেস দিতে হবে, এটা স্পেস নাই আর এটা স্পেস আছে, কারণ কি? হ্যাঁ, তো এটার কারণ হলো, এটা স্পেস থাকার কারণ হলো দেখেন এই যে শাওনের সামনে একটা স্পেস আছে, যার কারণে এই নামটাতে স্পেস অটো চলে আসছে। আমি যদি এটা তুলে দেই শাওনের সামনের স্পেসটা, দেখেন আমি যদি এখানে এভাবে দেই, দেখেন এই শাওনের পরে যে আহমেদের মাঝখানে স্পেসটা কিন্তু নাই। আবার এই আহমেদের পরে স্পেসটা যদি আমি তুলে দেই, আহমেদ রানার স্পেসটা নাই, দেখছেন? আচ্ছা, এখন আমার তো স্পেস দিতে হবে, প্রত্যেকটা সেল তো এরকম ধরে ধরে আমার স্পেস দেওয়া সম্ভব না। সেক্ষেত্রে আমি কি করব, আমি এখানে ডাবল ক্লিক করব, বা এখানে এটাকে আমি ক্লিক করে এইখানে যে আমার নামটা আছে A3 sell যেখানে আমি ধরছি এইখানে একটা কমা দিব। দেওয়ার পরে আমি এই দুই কমার মাঝখানে কোটেশন ব্যবহার করতে হবে আমাকে, ডাবল কোটেশন। এখন ডাবল কোটেশনের মাঝখানে আমি যত স্পেস দিব ততগুলো আমার স্পেস নামের ভিতরে নেবে। এই যে দেখেন শাওনের পরে আমি স্পেস দিয়েছি, স্পেস নিয়ে নিছে। আহমেদের পরে আমি স্পেস দিই না এখানে, যার কারণে স্পেসটা নেয় না। আমি যদি এখানে শুধু কমা দিয়ে নেই তাহলে কিন্তু নিবে না, হ্যাঁ, এখানে কিন্তু আমাকে কোটেশন ইউজ করতেই হবে। তো আমি কোটেশন দিলাম, কোটেশন দিয়ে স্পেস দিয়ে একটা কোটেশন দিলাম, দেখেন শাওন আহমেদ রানা। এখন আমি এখানে এই কোটেশনের মাঝখানে যত স্পেস দিব আমার নামের ভিতরে স্পেস তত বাড়বে। দেখছেন, আপনি যতটুকু আপনার স্পেস দরকার এই কোটেশনের ভিতরে স্পেস দিবেন, আপনার ওই সেলের ভিতরে তত স্পেস নিয়ে নেবে। স্পেসগুলো কমাই দিলাম। এখন আমি যদি এটা টানি নিচের দিকে দেখেন, এইভাবে আপনি যত নাম দিবেন আপনার নামগুলো চলে আসবে। ধন্যবাদ সবাইকে।